সম্প্রতি বাংলাদেশের মানুষ একটা মর্মান্তিক আলোচনার সাক্ষী হয়েছে। দেশের গর্ব স্বপ্নের মেট্রোরেল প্রকল্পের একটা ত্রুটির কারণে ট্রেন থেকে বিয়ারিং ছিটকে গিয়ে আবুল কালাম নামের একজন নিরপরাধ নাগরিকের আকস্মিক মৃত্যু দেশের বিবেককে নাড়িয়ে দিয়েছে। এই ভয়াবহ অপ্রত্যাশিত ক্ষতির মুখে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যে ক্ষতিপূরণের ঘোষণা করেছে তা হলো পাঁচ লক্ষ টাকা। এই অঙ্কের দিকে তাকালে প্রশ্ন জাগে যে একটা উপার্জনশীল সচল জীবনের অকাল পরিসমাপ্তি, একটি পরিবারের ভবিষ্যতের নিরাপত্তা এবং প্রিয়জন হারানোর অপরিসীম দুঃখের কাছে এই অঙ্কের মূল্য কতটুকু? অন্তত বাংলাদেশে বেশি না। আপনি জেনে অবাক হবেন যে বিশ্বের বিভিন্ন দেশে আকস্মিক দুর্ঘটনায় মৃত্যুর ক্ষতিপূরণ কী পরিমাণে দিয়ে থাকে। যেমন ধরুন, জাপানের সরকারি নীতি বা ট্রাভেল ইন্স্যুরেন্সের অংশ হিসেবে আকস্মিক মৃত্যুতে পরিবারকে একটি নির্দিষ্ট অঙ্ক, যেমন টোয়েন্টি ফাইভ মিলিয়ন ইয়েন বা প্রায় দুই কোটি টাকা ক্ষতিপূরণ প্রদানের সুনির্দিষ্ট স্ট্যান্ডার্ড আছে। এছাড়াও দুই হাজার চোদ্দ সালে আমেরিকার রিটেইল কোম্পানি ওয়ালমার্টের ট্রাক চালকের চরম অবহেলার কারণে এক ব্যক্তির মৃত্যু হয়। সেই মৃত ব্যক্তির পরিবারকে সে সময় টেন মিলিয়ন ডলারেরও বেশি বা একশো দশ কোটি টাকারও বেশি out of the court settlement করে ক্ষতিপূরণ দেয়া হয়। একই বছর মানে দুই হাজার চোদ্দ সালেই দক্ষিণ কোরিয়ার সিওলে ফেরিডুবিতে বহু শিক্ষার্থী ও শিক্ষক মারা যান। তখন সরকার শিক্ষার্থীদের এই মর্মান্তিক মৃত্যুতে প্রত্যেক শিক্ষার্থীর পরিবারকে গড়ে প্রায় চার কোটি টাকা ক্ষতিপূরণ দেয়, আর শিক্ষকদের পরিবারকে দেয়া হয় ছয় কোটি টাকারও বেশি। আপনি এখন জাজ করুন যে কোথায় পাঁচ লক্ষ টাকা আর কোথায় কোটি টাকা। আসলে দুর্ভাগা আমরা জাতি হিসেবে যে আবুল কালামের নিষ্পাপ শিশুগুলোর জন্য হয়তো কিছুই করতে পারবো না।